বর্তমান যে আমরা এত তীব্র তাপ দাহে আছি, প্রচন্ড গরম, যে গরমের ভিতরে সকলেরই কষ্ট হচ্ছে, এটাও কিন্তু এক ধরনের অশান্তি। এ সময় তো বৃষ্টি থাকার কথা, বৃষ্টি দেখা যাচ্ছে না। তো খুবই গরমের ভিতরে আমরা আছি, তাপদাহের ভিতরে আমরা আছি। এই যে একটা অশান্তি গোটা দেশের ভিতরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এটাও এই অবস্থার জন্য আমরা মানুষ নিজেরাই দায়ী। কথা কি আমরা বুঝতে পেরেছি? কারণ আল্লাহ বলছেন জলে এবং স্থলে যে অশান্তি ছড়ায় এটা মানুষেরই হাতেরই কামাই, মানুষের হাতের কামাইয়ের ফলেই স্থলে এবং জলে অশান্তি ছড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাদেরকে অর্থাৎ মানুষদেরকে মানুষের কত কৃতকর্মের স্বাদ গ্রহণ করান। আমরা যে আমাদের যত অন্যায় করি, অপরাধ করি, আল্লাহর নাফরমানি করি, এই সব অন্যায় অপরাধের শাস্তি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দেন না। কত কৃতকর্মের ফল কিংবা শাস্তি আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কোন কোনটা, সবগুলোর না। এই যে কোন কোন গুনাহের শাস্তি বা কিছু গুনাহের শাস্তি আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে দেন, কেন দেন? আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, হয়তো এর ফলে তারা ফিরে আসবে, হয়তো এর ফলে তারা ফিরে আসবে, মানুষ আল্লাহর দিকে ফিরে যাবে। তাহলে কি বোঝা যায়, আমাদের জীবনে হঠাৎ কোনো বিপদ, আপদ, মুসিবত, এটা ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে বা সামগ্রিকভাবে গোটা দেশে যে বিপদ, আপদ, মুসিবত আসে, এটা আমাদের জন্য একটা সতর্কবাণী। আমাদেরকে সতর্ক করা হচ্ছে যে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে রুজু হও। আল্লাহর দিকে যদি ফিরে না আসো তাহলে তোমাদের জীবনে আরো ভয়াবহতা অপেক্ষা করছে।
এতে করে যারা জ্ঞানবান, যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় পায়, যারা সতর্ক বাণীকে মূল্যায়ন করে, তারা আল্লাহর দিকে ফিরে যায়। আর যারা আসলেই হতভাগা, যারা আসলেই আল্লাহ পাকের জাহান্নামের উপযুক্ত, তাদেরকে এই সতর্ক বাণীও কাজ হয় না, বরং তারা আরো উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা কথা বলে। আল্লাহ যে সতর্ক বাণী, এগুলোর মোকাবেলা করার জন্য তারা তৈরি হয়ে যায় বা এগুলোকে খেলা খেলা মনে করে, এগুলোকে কিছুই মনে করে না, যার কারণে তারা পরকালে তো জাহান্নামে যাবেই যাবে, দুনিয়াতেই তারা আল্লাহর আযাব এবং গজবের ভিতরে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে যায়। তো সম্মানিত হাজরিন, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি সেটি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আর-রুমের একচল্লিশ নম্বর আয়াতে স্পষ্টই বলছেন যে জলে এবং স্থলে যে বিপদ আসে, অশান্তি ছড়িয়ে পড়ে, এগুলো হলো মানুষ মানুষের হাতেরই কামাই, মানুষের হাতেরই কামাই। আর আমি মানুষের কত কৃতকর্মের শাস্তি আমি তাদেরকে আস্বাদন করাই, কেন? যাতে করে তারা আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারে। সম্মানিত হাজির, এই জন্য এখন বর্তমানে যে পরিস্থিতি, যে এই যে প্রচন্ড গরম, অনাবৃষ্টি, তো এই পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে? হাই হতাশ না করে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হওয়া দরকার, আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়া দরকার, তওবা ইস্তেগফার করা দরকার। যদি তওবা ইস্তেগফার করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৃষ্টির মতো নিয়ামত দিতে পারেন কি পারেন না? আল্লাহ যদি বৃষ্টি দিতে চান, আল্লাহ যদি বৃষ্টি দিতে চান তাহলে কি এক সপ্তাহ লাগবে? এক মাস? এক মুহূর্তের ব্যাপার। কিসের ব্যাপার? এক মুহূর্তের ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো মুহূর্তেই বৃষ্টি দিতে পারেন, যদি আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারি। আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম হলো বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া। আল্লাহর কাছে বান্দা যদি ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ যদি খুশি হয়ে যান তাহলে অবস্থার পরিবর্তন এক মুহূর্তেই করে দিতে পারেন। কথা ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, ব্যক্তিগতভাবে ইস্তেগফার, পরিবারের যতটা যতজন সদস্য আছে সমস্ত সদস্যদেরকেও ইস্তেগফারের কথা বলতে হবে, ইস্তেগফার তাদেরকে শিখাতে হবে, তাদেরকে নিয়ে ইস্তেগফার করতে হবে। এবং এমনকি এখন তো রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে একেবারে সরকার মহোদয় থেকে শুরু করে সকলে মিলে ইস্তেগফার করার সময় এসে গেছে। কথা ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে এই কথাই বলেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাও। তোমরা যে আল্লাহর নাফরমানিতে আছো, হঠকারিতার ভিতরে আছো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহর কাছে যদি তোমরা ক্ষমা প্রার্থনা করতে পারো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। এতদিন তোমরা যা করেছ, আল্লাহর নাফরমানি করেছ, আমি আল্লাহর নবী, আমার অবাধ্যতা করেছ, যা করেছ, তোমরা যদি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তওবাকে কবুল ও মঞ্জুর করবেন। কারণ আল্লাহ হলেন ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ হলেন অতিশয় ক্ষমাশীল, বেশি বেশি মাফ করেন। আমরা কত গুনাহ করি চিন্তা করা যায়? আমাদের সন্তান যদি একটু উল্টাপাল্টা করে, আমরা বাড়ি থেকে বের করে দিই, ঘর থেকে বের করে দিই, সামনে থেকে দূর করে দিই। এমন কথাও বলি যে তুই আমার সামনে থেকে চলে যা, আমার চোখের সামনে আর আসবি না। কিন্তু আল্লাহর বান্দা আমরা চিন্তা করেন, শুধু আমরা কেন, সারা পৃথিবীর মানুষ আল্লাহর বান্দা, একই আল্লাহ বান্দা। মানুষ কি পরিমাণে আমরা আল্লাহর জুলুম করতেছি, আল্লাহর নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহকে আমাদেরকে তার চোখের সামনে থেকে দূরে সরে যেতে বলছেন? আল্লাহকে আমাদেরকে তার জমিন থেকে বের করে দিয়েছেন? আল্লাহ যদি জমিনের ভিতরে ঢুকাই দিতেন পারতেন না? আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না, আল্লাহ আমাদেরকে জীবিত রাখছেন এবং আল্লাহ আমাদের যাবতীয় নাজ নিয়ামত দিয়ে যাচ্ছেন। তা আল্লাহ অতিশয় ক্ষমাশীল, দয়ালু। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য বলছেন, তোমরা আল্লাহর কাছে ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, তোমাদের রব তোমাদেরকে মাফ করে দিবে। শুধু কি মাফ করে দিবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আকাশ থেকে তোমাদের উপরে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বান্দাদের উপরে সন্তুষ্ট থাকেন, বান্দাদের উপরে আল্লাহ সন্তুষ্ট হওয়ার আলামত হইল আল্লাহ যখন বৃষ্টি দরকার, বান্দার যখন কি দরকার? বৃষ্টি দরকার, তখন বৃষ্টি আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। কারণ এই একটা বৃষ্টির উপরে দেখেন, বৃষ্টির একটা নিয়ামতের উপরে আরো কত হাজারো নিয়ামত নির্ভর করে। বৃষ্টি যদি ঠিক মতো না হয় ফসল হবে? কি বলেন, ফসল হবে? ফসল হবে না। এই যে এখন বর্তমানে যে আম, আমের ফল, আম ফল একেবারে ছোট ছোট, লিচু, আম, এগুলো কি এখন এই প্রচন্ড রোদের কারণে, বৃষ্টি না পাওয়ার কারণে এগুলা ঝরে যাইতেছে। কৃষকের একেবারে পেরেশান, এগুলোকে কিভাবে আটকানো যায়? কিন্তু সঠিক সময়ে যদি বৃষ্টি হতো তাহলে প্রচুর পরিমাণে ফলগুলো থাকতো। আমি যে আসতেছিলাম নামাজের আগে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইলের জোট ছিল, ওখানে জোট অংশগ্রহণ করে আসার সময় আমার সাথে আমাদের শহীদ ভাই উনি আসছেন, তো এই খালের ওদিক থেকে আসতেছে, আমরা ওই দিক থেকে, বলতেছে হুজুর দেখেন একেবারে তলা পর্যন্ত শুকিয়ে গেছে, তাহলে এখানে মাছ থাকবে কোথায়? আসলে যদি এখন বৃষ্টি থাকতো তাহলে খালে নদীতে প্রচুর পরিমাণে মাছও থাকতো, কথা ঠিক না ভাই? তো এই বৃষ্টি এটা অনেক অনেক নিয়ামত, এটার উপরে নির্ভর করে। তো আল্লাহ আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম বলতেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। ওয়ায়ুমদিদুকুম ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা, এবং আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরাও যদি ক্ষমা চাই, বৃষ্টির ব্যবস্থা করে দিবেন কে? বলেন না, ব্যবস্থা করে দিবেন কে? ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ, এটা তো আসলে আল্লাহর বাণী, কিন্তু নূহ আলাইহিস সালামের কথাগুলো আল্লাহর বাণী করে আল্লাহ তাআলা কোরআনে নাযিল করছেন। তো নূহ আলাইহিস সালাম বলতেছেন যে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে ধন সম্পদ এবং সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমওয়াল মানে মাল, ধন সম্পদ, ওয়া বানিন মানে সন্তান সন্ততি। ইমদিদুকুম তোমাদেরকে বেশি দান করবেন, অর্থাৎ এগুলোর মধ্যে উন্নতি দান করবেন, অর্থাৎ তোমাদের ধন সম্পদ বেড়ে যাবে। যখন বৃষ্টি হবে, বাগ বাগিচা, ফল ফ্রুট, বিভিন্ন কিছু উন্নত হবে, বলে এগুলো তোমাদের বাড়বে, ধন সম্পদ বাড়বে, আর সন্তান সন্ততিও আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি করে দান করবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তোমাদের জন্য দিবেন বিভিন্ন ধরনের উদ্যান, বাগান, আর তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর মহিমাকে বিলকুল ভয় পাও না? কে বলছেন এগুলো বলার পরে হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলতেছেন, তোমাদের কি হলো? মা লাকুম, তোমাদের কি হলো যে লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, যে এমন মহিমা, আল্লাহর এমন মহিমাকে তোমরা একেবারে বিলকুলই ভয় পাচ্ছ না। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ধাপে ধাপে। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কিভাবে? ধাপে ধাপে। তাহলে এখানে কি বুঝাইলাম খেয়াল করেন যে আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করা দরকার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। তাই আমাদের এই অবস্থা আল্লাহ তাআলা উন্নতি করে দিবেন। এই যে আমরা যে খারাপ অবস্থায় আছি, এই খারাপ অবস্থা পরিবর্তন করে দিবেন, ভালো অবস্থা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। আল্লাহ কি সেটা পারেন কি পারেন না বলেন? পারেন কি না? এই জন্য বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার। সালাতুল ইস্তিসকা যেটা বৃষ্টির জন্য যে নামাজ, এটাও কিন্তু এক ধরনের ইস্তেগফার, দোয়া। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমরা গুনাহ করব না, আয় আল্লাহ যা গুনাহ করেছি মাফ করে দেন, আর আমরা গুনাহ করব না, ক্ষমা চাচ্ছি আপনি আমাদেরকে মাফ করে দেন, আর আমাদেরকে আপনি আপনার রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন, যে রহমতের বৃষ্টি আমাদেরকে আমাদেরকে শান্ত করবে, পশু পাখি এবং জমিন, ফসল ফলাদি এগুলোকে শান্ত করবে, ফসল ফসলের মধ্যে উন্নতি দান করবে। এক কথায় উপকারী বৃষ্টি আমাদেরকে আপনি দান করবেন। তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, কথাটা বোঝা আসেনি ভাই? এই জন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই আর গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করি। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। তো গুনাহের ভিতরে কবিরা গুনাহ, এগুলো হলো সবচাইতে বড় গুনাহ। কবিরা গুনাহ হলো কি সবচাইতে বড় গুনাহ। আমি আপনাদের সামনে যে হাদিস পড়েছি বুখারী শরীফের ছয় হাজার দুইশত বাহাত্তর নম্বর হাদিস, তিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিআকবারিল কাবাইর ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল-ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া ফি riwayatin ওয়া কানা মুত্তাকিআন ফাজালাসা ফাকালা আলা ওয়া কাওলুয যুর ফামা যালা ইউকাররিরুহা হাত্তা কুলনা লাইতাহু সাকাতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উপস্থিত সাহাবীদেরকে বললেন, আলা, আলা মানে তোমরা শোনো, আলা ওহে আমার সাহাবীরা তোমরা কান খাড়া করে শোনো, আলা উখবিরুকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে বলে যে কবিরা গুনাহের ভিতরে যেগুলো বড় বড় কবিরা গুনাহ, এই গুনাহ সম্পর্কে আমি তোমাদেরকে কি খবর দিব না, অবহিত করব না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে কবিরা গুনাহের ভিতরে যেগুলো বড় বড় কবিরা গুনাহ, এই গুনাহ সম্পর্কে আপনি আমাদেরকে অবগত করবেন। ক্বালা আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। আল্লাহ নবী তখন বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। আল্লাহর সাথে শরীক করা, কবিরা গুনাহ অনেক আছে, এর ভিতরে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা, শিরিক করা, এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। আপনারাই বলেন তো, এই শিরিকের মতো জঘন্যতম কবিরা গুনাহ আজকে আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আছে মানে কি, এই শিরিকের গুনাহকে আজকে এটাকে প্রতিষ্ঠিত করার পিছনে ষড়যন্ত্র চলছে। মুসলমানের ভিতরে শিরিক ঢুকায় দেওয়ার যত ষড়যন্ত্র আছে সেগুলো করে দেওয়া হচ্ছে। এই জন্য শিরিক থেকে বাঁচতে হবে। আল্লাহ নবী বলেন, আল ইশরাকু বিল্লাহ, শিরিক এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। দুই নম্বরে কবিরা গুনাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে নাফরমানি করা, না মা বাবাকে কষ্ট দেওয়া, এটা হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহের ভিতরে সবচাইতে বড় কবিরা গুনাহ। আমার ভাইয়ের, আমি আপনাদেরকে প্রশ্ন করি, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবার নাফরমানি করা, মা বাবার অবাধ্য হওয়ার মতো অপরাধ আজকে আমাদের সমাজের ভিতরে আছে না নাই? কম না বেশি? বেশি পরিমাণে মানুষ, বিশেষ করে যুবক ছেলেরা, তারা আজকে মা বাবার কথা শোনে না, বন্ধু বান্ধবের আড্ডায় থাকে, বন্ধু বান্ধবকে কাছে টানে, মা বাবাকে দূরে সরায়, বাবাকে দূরে সরায়, বন্ধুকে কাছে টানে, মায়ের সাথে বান্দির মতো ব্যবহার করে, অথচ বিবি কিংবা বান্ধবী, গার্লফ্রেন্ড এদেরকে একেবারেই খুব কাছে টানে।
মায়েদের সাথে আজকে বান্দির মতো আচরণ করে সন্তানেরা। তো আল্লাহ নবী বলছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবার সাথে নাফরমানি করা, মা বাবার সাথে খারাপ আচরণ করা, এটা হলো কবিরা গুনাহ। তাহলে আপনাদের কথা মতোই এটাও আমাদের সমাজের ভিতরে বেশি, শিরিকও যেমন বেশি, হুকুকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি করার মতো অপরাধও বেশি। তিন নাম্বার খেয়াল করেন, আল্লাহ নবী বলেন, এতক্ষণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ট্যাগ লাগায় বসা ছিলেন, ট্যাগ লাগায় হেলান দিয়ে বসা ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তিন নাম্বারের কথাটা বলবেন, এমন সময় আল্লাহ নবী সোজা হয়ে বসে গেলেন। আগের দুইটা বলছেন ট্যাগ লাগায় বসে আছেন, যখন এই তিন নাম্বারটা বলতেছেন, বলতে যাবেন, তখন আল্লাহ নবী ভালো করে সোজা হয়ে গেলেন। এরপরে আবার বলছেন ফাকালা আলা ওয়া কাউলু যুর, আলা ওয়া কাউলু যুর। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, সাবধান সাবধান, ওয়া কাউলু যুর, মিথ্যা কথা বলা, এটা হলো কবিরা গুনাহের ভিতরে অন্যতম কবিরা গুনাহ। মিথ্যা কথা এটা আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে মানে কি বেশি পরিমাণে। এখন মিথ্যাকে এমন ভাবে বলা হয়, এমন ভাবে সাজিয়ে গুছিয়ে বলা হয় যে এটাকেই মানে মিথ্যাটাকেই সত্য মনে হয়, সত্যটাকেই মিথ্যা মনে হয়। আল্লাহ নবী বলছেন ওয়া আলা ওয়া কাউলু যুর, মিথ্যা কথা বলা এটা হলো কবিরা গুনাহ। খুব খেয়াল করেন, কবিরা গুনাহ তিনটা, কবিরা গুনাহ অনেকগুলো, তার ভিতরে কবিরা গুনাহ মারাত্মক কবিরা গুনাহ হলো তিনটা। এক নাম্বার হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার হলো উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে নাফরমানি করা। তিন নাম্বারে হলো ওয়া কাউলু যুর, মিথ্যা কথা বলা। অন্য riwayতের ভিতরে আছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই যে বড় বড় কবিরা গুনাহ, কবিরা গুনাহ মানেই তো হলো বড় গুনাহ, আবার এর ভিতরেও স্পেশাল বড় গুনাহ হলো এই তিনটা গুনাহ। আমি আপনাদেরকে প্রশ্ন করি, শিরিক এবং মা বাবার অবাধ্য হওয়া এবং মিথ্যা কথা বলা কিংবা মিথ্যা সাক্ষ্য দেওয়া, এই বড় বড় তিনটা অপরাধ আমাদের সমাজের ভিতরে আছে না নাই? একটু কথা বলতে হবে, আছে না নাই? এটা কি খুব কম পরিমাণে না বেশি পরিমাণে? বেশি পরিমাণে আছে। আর এগুলোকে কোনো অপরাধী মনে মনে করা হচ্ছে না। এই জন্যই তো আমাদের দুরবস্থা, এই জন্যই তো আমাদের দুরবস্থা। খুব খেয়াল করেন, সগীরা গুনাহ না কবিরা গুনাহ। আবার কবিরা গুনার ভিতরেও আল্লাহ নবী বলছেন আকবারুল কাবাইর, সবচেয়ে বড় কবিরা গুনাহ তিনটা। আল্লাহ নবী বলছেন তিনটাই হাদিসের ভিতরে, আর ওই তিনটাই আমাদের সমাজের ভিতরে বেশি পরিমাণ।
আর এগুলোকে কোনো অপরাধী মনে করা হচ্ছে না, বরং এগুলোকে এই যে মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলো তো এখন আমাদের স্ট্যাটাস হয়ে গেছে। যে যত ঘুরায় ফিরায় কথা বলতে পারবে, এদিক সেদিকে কথা বইলা অপরকে ঠকাইতে পারবে কিংবা অন্যের জিনিসটা হাসিল করতে পারবে, ওরে চালাক মনে করা হইতেছে, ওরে বাহবা দেওয়া হইতেছে, ওরে ধন্যবাদ দেওয়া হইতেছে। তাহলে চিন্তা করেন আমাদের অবস্থা, এই যে অবস্থায় আছি আমরা, এটাই তো অনেক ভালো আছে। অবস্থাতে এর চাইতেও আরো ভয়াবহ হচ্ছে না, এটা তো আমাদের জন্য রহমত, আমাদের জন্য রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এক কথায় আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য ইস্তেগফার, ইস্তেগফার বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যদি ইস্তেগফারকে বাড়ায় দিই, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আমাদের অবস্থার এই খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় আল্লাহ তাআলা পরিণত করে দিবেন। আল্লাহ সেই অবস্থা করে দেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।